এমন কোন জিনিস যেটা মেয়েরা ধরার আগে দুই ইঞ্চি থাকে আর ধরলেই ছয় ইঞ্চি হয়ে যায়?
বাবা, বলবো
আর তুমিও হাত দাও এবং ছয় ইঞ্চি হয়ে যায়, বলো
সেইটা ওই তো তোমার সেইটা।
কোনটা? শোনো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো।
হ্যাঁ, আগে আমার কথা শোনো, যদি খারাপ প্রশ্ন হয়, তুমি দেখো আমি ইনস্টা বানাচ্ছিলাম, তুমি এখন এসে আমাকে ডিস্টার্ব করতে, আমি ফোন এখান থেকে ফেলে দেবো, আমি নিচে চলে আসবো।
কি বলো? খারাপ প্রশ্ন না, খারাপ প্রশ্ন না, একদম ভালো প্রশ্ন। এবং শোনো শোনো না, আমি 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 প্রতিদিন খারাপ প্রশ্ন করি?
তুমি প্রত্যেকদিন খারাপ প্রশ্ন করো, আমার আমি বাজে উত্তর দিই, আমাকে গালাগালি দাও।
আমি আমি কি কোনো খারাপ উত্তর দিই না প্রশ্ন করি?
তা কি তা কি তুমি খারাপ উত্তর করো সব?
না, মোটেও নয়। আমি সবসময় ভালো প্রশ্ন করি এবং তুমি যদি ভালো মনে পজিটিভ ভাবে ভাবো তাহলে ভালো প্রশ্ন ভালো উত্তর হয়।
হ্যাঁ,
শোনো, আজকের প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, ঠিক আছে, তাহলে তোমাকে কালী পুজো শপিং করতে নিয়ে যাবো এবং দুটো দুটো ড্রেস কিনে দেবো।
হুম, সত্যি নিয়ে যাবে তো?
হ্যাঁ সত্যি।
বলো, খারাপ হলে কিন্তু আমি সত্যি সত্যি ফোন ফেলে দেবো।
শোনো না, একদমই খারাপ না, একদমই খারাপ না।
বলো।
এমন কোন জিনিস যেটা মেয়েরা ধরার আগে দুই ইঞ্চি থাকে আর ধরলেই ছয় ইঞ্চি হয়ে যায়?
বাবা,
এ তো এ লজ্জার কি আছে?
ছেলেদের
ছেলেদের নয়, আমি কি তোমায় বলছি শোনো, ভালো করে প্রশ্নটা ভালো করে বোঝো, ঠিক আছে?
বলো।
এমন কোন জিনিস যেটা মেয়েরা হাত দেওয়ার আগে থাকে দুই ইঞ্চি আর হাত দেওয়ার পরে হয়ে যায় ছয় ইঞ্চি?
বাবা,
বলো।
তুমি কি দেবা?
আরে ভালো ভালো প্রশ্ন, তুমি মোবাইলে দাও, মোবাইলে দাও, ভালো প্রশ্ন। আমি তুমি নেগেটিভ নিচ্ছ কেন?
ফেলে দেবো।
পজিটিভ নাও, বি পজিটিভ, বি পজিটিভ।
তুমি আমাকে, আমি এখনই খারাপ কথা বলো, তুমি এখনই আমাকে বলবে আমি বাজে, সবাই আমাকে গালাগালি।
বলো বলো, তুমি ভালো করে বুদ্ধি লাগিয়ে বলো, বলতে পারলেই তোমাকে যেটা বলেছি সেটাই বলো। এমন কোন জিনিস যেটা মেয়েরা হাত দেওয়ার আগে দুই ইঞ্চি থাকে আর হাত দিলেই ছয় ইঞ্চি হয়ে যায়? বলো বলো, হাত দিলেই ছয় ইঞ্চি হয়ে যায়, বলো।
বলবো তো?
আর তুমিও হাত দাও এবং ছয় ইঞ্চি হয়ে যায়, বলো বলো।
বলবো। কার তোমার?
আমি কি বলেছি? এমন কোন জিনিস যেটা মেয়েরা হাত দেওয়ার আগে থাকে দুই ইঞ্চি আর হাত দেওয়ার পরেই হয়ে যায় ছয় ইঞ্চি?
বলবো বলবো বলবো
বলো, পজিটিভ বাবা, বলো বলো বলো, কোনটা?
বলবো বলবো। ওইটা সেইটা, ওই তো তোমার সেইটা,
ওইটা মানে কোনটা? আমার কি?
আরে ছেলেদের সেইটা।
আমি কি বলেছি? পজিটিভ, পজিটিভ। তুমি নেগেটিভ কেন নিচ্ছ? পজিটিভ ভাবো। এমন কোন জিনিস যেটা মেয়েরা হাত দেওয়ার আগে থাকে দুই ইঞ্চি আর হাত দিলেই হয়ে যায় ছয় ইঞ্চি? আর এটা এটা কিন্তু ধাঁধা প্রশ্ন, বুদ্ধি লাগালেই পারবে, একমাত্র বুদ্ধিমানরাই সঠিক উত্তর দিতে পারবে।
বাবা, বলেছি তো ওইটা মানে হচ্ছে খেলা করা জিনিসটা।
বলো। না গো,
আর তুমি সহ্য না, আমাকে ইনস্টা আমাকে ইনস্টা বানাতে দাও, নাহলে কিন্তু ফোন ফেলে দেবো, আমি চলে যাবো বলেছি।
ভালো প্রশ্ন, তুমি তুমি ভালো করে শোনো প্রশ্নটা, আমি তোমায় কি জিজ্ঞেস করছি বলো।
তুমি আমাকে যাও। মেয়েরা হাত দেওয়ার আগে থেকে, দাঁড়াও, মেয়েরা হাত দেওয়ার আগে থেকে দু ইঞ্চি হাত দিলে হয়ে যায়।
না, তুমি প্রশ্নটা ভালো করে শুনুনি, বুঝুইনি, ঠিক আছে? তার আগে দিয়ে তুমি ভুং ভাং উত্তর দিচ্ছ। প্রশ্ন ভালো করে শোনো।
বলো।
এমন কোন জিনিস যেটা মেয়েরা হাত দেওয়ার আগে থাকে দুই ইঞ্চি আর মেয়েরা যখনই হাত দেয় তখনই সেটা হয়ে যায় ছয় ইঞ্চি?
হুম, মাকে দে, মাকে বলে দেবো আমি।
আরে উত্তর একদম ভালো, একদম ভালো উত্তর এবং প্রশ্নটাও ভালো। আমি প্রশ্ন কোনো খারাপ কথা বলেছি?
কালে কালে বলছি, দাঁড়াও, কালে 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 বলবো বলবো বলবো।
বলো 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 বলো
সেইটা যেটা তুই খেলা করে
সেটা কোনটা? ওইটা নয়, আমি তোমায় কি বলছি পজিটিভ। পারবা কি পারবা না বলো? পারবা?
পারবো পারবো বলো।
পারবা? আমি বলবো উত্তর বলবো? উত্তরটা শোনো, আমি তোমায় প্রশ্নটা কি জিজ্ঞেস করেছি যে এমন কোন জিনিস যেটা মেয়েরা হাত দেওয়ার আগে থাকে দুই ইঞ্চি, আর মেয়েরা যখনই হাত দেয় তখনই হয়ে যায় ছয় ইঞ্চি। তোমার কি মনে হয় কি কি হতে পারে?
ওই তো এটা।
কোনটা? আরে ওইটা নয়, ওটা নয়, খ্যাপা।
তাহলে তাহলে আমি জানি আমি জানি আমি জানি আমি জানি।
ভালো ভাবো, তুমি সবসময় নেগেটিভ কেন ভাবো আমি বুঝতে পারি না।
তুমি এই জন্য আমাকে আমাকে কোনো প্রশ্ন করবে না, তুমি শুধু আমাকে খারাপ বলো।
তুমি পজিটিভ, আমি আর তুমি আমি উত্তরটা শোনো, উত্তরটা শোনো, উত্তরটা শোনো, শোনো, উত্তরটা ভালো হলে আমাকে একটা কিস দিতে হবে।
আমি আমি পজিটিভ ভাবতে পারি না। বলো
শোনো, তুমি যখন আটা মাখো রুটি বানানোর জন্য, আটা মাখার পরে আটাটা গোলা করো তো, তখন ওটা কিরাম থাকে?
বলো। হুম হুম
গোল, মানে এইটুকু দুই ইঞ্চি মতন, ঠিক আছে? যখন লেচি বানাও, মানে দু হাত দিয়ে পাকিয়ে যখন লেচি বানাও, তখন ওটা কি ছয় ইঞ্চি হয় কিনা? ছয় ইঞ্চির বেশি হয়ে যায়, বুঝতে পেরেছো? রুটির লেচি কেমন বানাই রুটি করার সময়?
এই তো আটাটাকে আটাটা মেখে দিয়ে করে লম্বা করে দিয়ে কাটি।
আটাটা ধরে, হ্যাঁ, দিয়ে ওটা তখন বড় লম্বা হয়ে যায় তো, তখন বড় লম্বা হয়ে যায় তো।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওটার কথাই বলেছি খ্যাপা।